এবার আমরা আইপিএল এর প্রসঙ্গে যেতে চাই। আইপিএল এর মাঝ পথে ফিরছেন মুস্তাফিজুর রহমান। দোসরা মে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজের শুরুর আগেই দেশে ফিরবেন ফিজ, নিশ্চিত করেছে বিসিবি।
আইপিএল থেকে মোস্তাফিজের শেখার কিছুই নেই, বরং তার থেকে শিখবে ভারতীয় বোলার, দাবি ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুসের।
এদিকে একুশে এপ্রিল রাতে ঢাকায় ফিরবেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, নিশ্চিত করেছে বিসিবি।
ত্রিশ এপ্রিল পর্যন্ত ছাড়পত্র নিয়ে আইপিএলের এবারের আসর খেলতে গিয়েছিলেন মোস্তাফিজুর রহমান, কিন্তু ভালো ছন্দে না থাকায় চেন্নাই একাদশের সুযোগ হবে কিনা এই পেসারের সেটা নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হয়েছিল। কিন্তু ধোনির দলে সুযোগ পেয়ে প্রথম ম্যাচ থেকেই সেরা ছন্দে ফিরেছেন ফিজ। তাই তো বিশ্বকাপের আগে মোস্তাফিজকে পুরো আইপিএল খেলে পুরনো ছন্দে ফিরে পাওয়ার দাবি ওঠে, যার মধ্যে ছিলেন খোদ বোর্ড পরিচালক আকরাম খানও।
জিম্বাবুয়ে না খেলে যদি ওখানে সে যদি খেলতে পারে, সেটা কিন্তু আমাদের জন্য ভালো হবে।
কিন্তু cricket operations chairman Jalal Yunus বলছেন ভিন্ন কথা।
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা। এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। মুস্তাফিজকে আমরা এক তারিখ পর্যন্ত খেলতে দিচ্ছি, এক তারিখে দুই তারিখে হিল বি here, তিন তারিখ থেকে হিল বি অ্যাভেলেবল।
কেন ভিন্ন মত ক্রিকেট অপারেশনসের? মুস্তাফিজ তো ফিরছেন সেরা ছন্দে, এই প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি জালাল ইউনুস দাবি করেছেন এনওসি কেবলমাত্র এক ম্যাচ বাড়ানোর অনুরোধ করেছে চেন্নাই সুপার কিংস আর মুস্তাফিজ, এর বেশি নয়।
আমাদের কনসার্ন হচ্ছে মুস্তাফিজের হেলথ, তার ফিটনেস। আমরা ওইখানে তারা চাইবে তারা হান্ড্রেড পার্সেন্ট তার থেকে নেওয়ার জন্য, তাদের তার ফিটনেসের দিকে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের আছে। মুস্তাফিজকে যতদূর পর্যন্ত আমরা এনওসি দিয়েছি তিরিশ তারিখ পর্যন্ত, he was very much happy. পরে যখন ওদের ফ্র্যাঞ্চাইজি যখন আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, ও রিকোয়েস্ট করেছে যে আরেকটা ম্যাচ খেলানোর জন্য। পরবর্তী কিন্তু টানা খেলার জন্য কিন্তু কোনো রিকোয়েস্ট আসে নাই আমাদের কাছে। একটা খেলা আমরা ঠিক আছে, ও একটা খেলা খেলতে আসুক, তিন তারিখ থেকে খেলা, আমাদের কোনো অসুবিধা নেই। সো আমরা এক তারিখ পর্যন্ত এনওসি দিয়েছি।
এদিকে ঈদের ছুটির মাঝে একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে বাংলাদেশ দলের দায়িত্ব ছেড়ে দিচ্ছেন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে, কিন্তু বিষয়টি পুরোপুরি ভিত্তিহীন। সবকিছু ঠিক থাকলে একুশ এপ্রিল রাতে ঢাকায় ফিরছেন এই লঙ্কান।
এখানে আমাদের তরফ থেকে কোনো ধোঁয়াশা নাই, আমরা কোনো স্টেটমেন্ট দেই নাই, এই দায়ভার আমাদের না। আমাদের হেড কোচ আসবেন একুশ তারিখে রাত্রেবেলায়, বাইশ তারিখ থেকে মোস্ট অফ the coaches বাইশ তেইশ তারিখের মধ্যে they will be available.
এদিকে নাজমুল শান্তর সাথে তামিম ইকবালের ড্রেসিং রুমে অনানুষ্ঠানিক আলোচনার পর আবারও চড়াও হয়েছে তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা না ফেরার বিষয়টি। একটি গণমাধ্যম দাবি করছে অবসর ভেঙে টি টোয়েন্টি বিশ্বকাপেও ফিরতে পারেন তামিম। তবে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বলছেন এই খবর পুরোপুরি ভিত্তিহীন।
তামিম ইকবাল এবং আমাদের বোর্ড সভাপতি উনাদের দুজনের মধ্যে আলাপ আলোচনার পরে আপনারা জানতে পারবেন যে আলটিমেটলি তামিম ইকবালের ক্রিকেট প্ল্যান কি।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.